হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের কাছে চলে এসেছি। আর আমি তোমাদের কাছে অনেক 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 দিন পর আমি তোমাদের কাছে আবার ভিডিও নিয়ে এসেছি, ঠিক আছে? চেষ্টা করব তোমাদের কাছে ভিডিও নিয়ে আসার। আমি একটুখানি ব্যস্ত হয়ে গেছিলাম, তার জন্য তোমাদের কাছে মানে ভিডিও নিয়ে আসতে পারিনি। তারপরে আমার নিজের ফোনটার প্রবলেম হয়েছিল, ওর জন্য তারপরেও তার জন্য নিয়ে আসতে পারিনি, বুঝছো? তাই তোমাদের সবাইকে বলি, Ratan Lokkhi Family সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। নববর্ষের অনেক অনেক তোমাদেরকে শুভেচ্ছা ও ভালোবাসা। এ দেখো মেয়ে আর আমি এখন রেডি হয়ে নিচ্ছি, আর তোমার দাদাও যাবে আমাদের সঙ্গে। এখন আমরা যাবো এখন কালীবাড়ি পুজো দিতে। অনেকটা বেলা হয়ে গেছে, বেলা করেই যাচ্ছি, দিয়ে যাব, ঠিক আছে? তো চলো আমরা হচ্ছে কালীবাড়ি পুজো দিতে যাচ্ছি, যেহেতু লক্ষ্মী গণেশ পুজো করা হবে, ঠিক আছে? চলো তোমাদের কতটা দেখাবো না দেখাবো তোমাদের দেখাবো, চলো।
টাটা। কালী বাড়িতে যাচ্ছি।
চুলটা নোংরা হচ্ছে, চুলটা চুলটা ডিয়ারে।
টাটা।
কি হয়েছে? খেলনা কিনবে? আচ্ছা। বাড়িতে পুজো দেওয়া হয়ে গেছে, দিয়ে আমরা ঘুগনি খেয়ে নিয়েছি। দিয়ে এই দেখো আমরা ঠাকুর ফাকুর নিয়ে বসে রয়েছি। জানি না তোমরা আমাদের কথা শুনতে পাচ্ছ কি না পাচ্ছ, জানি না, ঠিক আছে? তো এবার আমরা বাড়ি চলে যাব, বাড়িতে গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? এখানে ঠাকুর নিয়ে গাড়ি করে যাব, ঠিক আছে? বাড়িতে গিয়ে কথা বলবো, চলো।
হ্যাঁ, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এই দেখো তোমার দাদা গাড়ি বার করছে। বন্ধুরা দেখো আবার চলে এসেছি তোমাদের কাছে। তা আমি তো পুজো ফুজো দিয়ে চলে এসেছি, এসে ঠাকুর ফাকুর দোকানে রেখে দিয়েছি, রেখে ঠুকে তারপরে একটুখানি জল মিষ্টি খেয়েছি। এই দেখো আমার সোনামা এসে গেছে, দেখেছো? আমার সোনামা এসেছে, এটা বড় সোনামা, এটা ছোট্ট সোনামা এসেছে, এই একটু আগে এসেছে আমাদের বাড়িতে। দিয়ে এবার আমরা ভাত খেতে বসেছি এখন। আর এতক্ষণ আমি ওই রোদ থেকে জামা কাপড় সব তুললাম, তুলে সব কাজ ফাজ করলাম, গোছানো হয়নি কিন্তু তুলে নিয়ে এসেছি। নিয়ে আর দোকানের সব ঠাকুর ফাকুরগুলো ওখানে করেছি, দিয়ে আর এ করেছি, ঠিক আছে। আর এই দেখো সোনামা এসে গেছে। আর এই তো এই আর এখন আমি ভাত খাবো, আর ওদিকে বোন ভাত খাচ্ছে। দেখো দেখো রান্না হয়েছে মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি, এরকম আমার ভাত নিয়েছি, আর বেগুন ভাজা। আর এই যে বোনও খাচ্ছে, দেখেছো? অনেক দিন পর বোন।
তোমরা খাবে কে গো? চলে আসো। হেভি রান্না করেছে আমার দিদি,
না আমি রান্না করিনি, মা করেছে।
হেভি করেছে।
আচ্ছা ঠিক আছে চলো, আমি মেয়েকেও ভাত খাইনি আর আমিও ভাত খেয়ে নিই, চলো।